আপনার সন্তান হয় না, Shah Makhdum, Shahjalal, Bayezid Bostami, London, Kuwait, Qatar, Bahrain, Mumbai, Bangalore সব ঘুরে শেষ। পৃথিবীর কোনো ডাক্তার, কোনো পীর সন্তান দিতে পারবে? পারবে না। এটা তো রাত দিন মানুষ দেখতেছে। এটা একমাত্র কার ক্ষমতা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা। যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালামের নিকটে যান, যেটা আল্লাহ কোরআনে বলছেন যে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যখনই জাকারিয়া মারিয়ামের নিকটে যান তখনই দেখেন অসময়ের ফলমূল, অসময়ের খাদ্যদ্রব্য। তখন তিনি জিজ্ঞেস করলেন, মারিয়াম আন্না লাকে হাদা, মারিয়াম অসময়ের এই খাবার কোথায় থেকে আসে? তখন মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম বলছেন, হিয়া মিন ইনদিল্লাহ, এই অসময়ের খাবার কার কাছ থেকে আসে? আল্লাহর কাছ থেকে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দিতে পারেন। কথা আমার এখানে নয়, কথা তারপরে। এই দৃশ্য দেখে জাকারিয়া আলাইহি সালাতু ওয়াস সালামের মনে সাধ জাগলো যে ইমরানকে যদি আল্লাহ এমন সন্তান দিতে পারেন, তাও আবার মেয়ে সন্তান, যার নিকটে খাবার আসে আল্লাহর পক্ষ থেকে, তো আল্লাহ কি আমাকে এরকম একটা সৎ সন্তান দিতে পারেন না? হুনালিকা দাআ জাকারিয়া রব্বাহ, সাথে সাথে উনি সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহর নিকটে দোয়া করার জন্য। আল্লাহর নিকটে দোয়া করার সবচেয়ে বড় মাধ্যম কি বলেন তো? সালাত। যেই মুফতি আপনাকে বলবে যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে একসাথে হাত তুলে দোয়া না করলে দোয়া হয় না, জানাজার গোরস্থানে গিয়ে মাটি দেওয়ার পরে একসাথে হাত তুলে দোয়া না করলে দোয়া হয় না, সে আসলে জানে না সালাত কি। কথা মনে বুঝতে পারেন? তাকে আরো দশ বছর পড়তে হবে সালাত কি এটা বোঝার জন্য। সালাত শব্দের অর্থই হচ্ছে দোয়া। সালাত শব্দের অর্থই কি? সালাতুল জানাজাহ মানে মৃত ব্যক্তির জন্য দোয়া করার সালাত। আর ওই যে চার তাকবীরে যে সালাত আদায় করা হয়, ওখানে মৃত ব্যক্তির জন্য শুধু দোয়াই আছে। ওর চাইতে ভালো দোয়া সারা পৃথিবীর সব হুজুর কবরের পাশে দাঁড়িয়ে বাংলায় বানালে ওর চেয়ে ভালো দোয়া বানাতে পারবে না। কেননা ওই দোয়া যিনি শিখিয়েছেন তিনি মুহাম্মদ, আর তাকে যিনি শিখিয়েছেন তিনি আল্লাহ সুবহানাহু তাআলা ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনি সালাত হচ্ছে সবচেয়ে দোয়ার বড় মাধ্যম। তো জাকারিয়া আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে গেলেন কিসের জন্য? দোয়া করার জন্য। দোয়া করতে গিয়ে তিনি আল্লাহ সুবহানাহু তাআলাকে বলছেন, ওয়াশতাআলা রাসু শাইবা ওয়া আকিরা, হে আল্লাহ, যুবক বয়সী সন্তান জন্ম দিতে পারিনি, আমার স্ত্রী বন্ধ্যা।
আর এখন তো আমি নিজেও বৃদ্ধ, আমার চুল আর দাড়ি পেকে কি হয়ে গেছে, সাদা হয়ে গেছে, আমি থুত্থুরে বুড়ো, আমার স্ত্রী বন্ধ্যা, যুবক বয়সে যখন আমার ক্ষমতা ছিল তখনই সন্তান হয়নি, আমার স্ত্রী বন্ধ্যা, এখন আমার স্ত্রীও বন্ধ্যা, সেও বৃদ্ধা, আমিও বৃদ্ধ, আমারও সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই, সন্তান হওয়া এখন ইম্পসিবল, অসম্ভব, হওয়ার কোনো অপশন বা রাস্তা আমার সামনে নাই। কিন্তু আমি এটা জানি যে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি সব কিছুর উপর ক্ষমতাবান, ফাআলুল লিমা ইউরিদ, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। অতএব আপনি আমাকে একজন সৎ সন্তান দান করেন। তাহলে সন্তান কে দিতে পারে? তখনই ফেরেশতা পাঠিয়ে আল্লাহ বললেন, যাও, তোমাকে একজন সন্তানের সুসংবাদ দিচ্ছি, যার নামও আমি রেখে দিচ্ছি, তার নাম ইয়াহইয়া। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতার সাথে ঠাট্টা মশকরা হচ্ছে আপনি আল্লাহ বাদ দিয়ে অন্য কারো কাছে যদি কিছু চাইতে যান। একটা জিনিস মনে রাখবেন যে আজীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো ইবাদতই করেনি, না নামাজ, না কালাম, না রোজা, না সালাম, না সিয়াম, না হজ, না যাকাত, কিছুই করেনি, সে ওর চাইতে ভালো যে মাজারে সিজদা দেয়, সে ওর চাইতে ভালো যে শিরকে লিপ্ত। কি জন্য? এই জন্য যে যে শিরক করেছে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করেছে। শিরক করা মানে কাকে অপমান করা? আল্লাহর শক্তিকে অপমান করা, আল্লাহর ক্ষমতাকে অপমান করা, আল্লাহর দাম্ভিকতা অহংকারকে অপমান করা, আল্লাহর দাপট, আল্লাহর এককত্ব, আল্লাহর অদ্বিতীয়ত্বকে অপমান করা। আর আল্লাহ এই অপমান বরদাস্ত করবেন না। অতএব সম্মানিত উপস্থিতি, ইসলামের মৌলিক যে জিনিস সেটা হচ্ছে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক ডাইরেক্ট। বলে না যে উমুকের সাথে উমুকের হট কানেকশন আছে, ফোন দিলেই রিসিভ হবে, কথা হবে, সমস্যা নেই, প্রোগ্রাম হয়ে যাবে, এরকম কথা মানুষের মধ্যে আছে না? তো মানুষের সাথে মানুষের যোগাযোগের জন্য মাধ্যম লাগতে পারে, ওসিলা লাগতে পারে। যে প্রধানমন্ত্রী হাসিনার সাথে আমি সরাসরি যোগাযোগ করতে পারবো না, আপনাদের এখানকার এমপির সাথে আমি সরাসরি যোগাযোগ করতে পারবো না, ভায়া মাধ্যম লিঙ্ক লাগবে।
পৃথিবীর সব ধর্ম ব্যবসা করার জন্য পৃথিবীর সব ধর্মের হুজুরেরা, সব ধর্মের পণ্ডিতেরা, হিন্দু ধর্মের পণ্ডিত বলেন আর বৌদ্ধ ইহুদি খ্রিস্টান ধর্মের পাদ্রী বলেন আর রাব্বি বলেন, যেই বলেন, সবাই নিজ নিজ ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য মানুষকে ভয় দেখায় এই বলে, তুমি অনেক বড় গুনাহগার, আল্লাহর সাথে তুমি ডাইরেক্ট কথা বলতে পারবে না, তোমার জন্য রাব্বি লাগবে, পাদ্রী লাগবে, হুজুর লাগবে, পীর লাগবে, পণ্ডিত লাগবে, না হলে তুমি পারবে না। ব্রাহ্মণ লাগবে, না হলে তুমি পারবে না। বেদ তুমি পড়তে পারবে না, এটা একমাত্র ব্রাহ্মণ পড়তে পারে। তুমি একাই আল্লাহর কাছে চাইতে পারবে না, তোমাকে এই গণেশ দুর্গা এদের মাধ্যম দিয়ে চাইতে হবে, তুমি পারবে না। তুমি অনেক বড় গুনাহগার, তোমার দোয়া আল্লাহ শুনবে না। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসা, দুই নাম্বার ব্যবসা। এই দুই নাম্বার ব্যবসার সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসলাম। ইসলাম চিরদিন মানুষকে শিখিয়েছে যে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক ডাইরেক্ট। কত বড় অপরাধী, যত বড় অপরাধী হয় হোক, যত বড় অপরাধী হয় হোক, ওর সাথে আল্লাহর সম্পর্ক, ও চাইবে আল্লাহ শুনবে। এটাই আল্লাহর নিয়ম, আল্লাহ এটাই পছন্দ করেন, এটাই আল্লাহর দাসত্ব, এটাই আল্লাহর ইবাদত। নিরানব্বই জনকে হত্যা করেছে, করে একজন আলেমের কাছে গেছে, আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, ক্ষমার রাস্তা আছে কি? তখন সে বলছে না, ক্ষমার কোনো রাস্তা নেই। তখন ওকেও হত্যা করে দিয়েছে, একশোটা পূর্ণ হয়ে গেছে। এখন ক্ষমার জন্য একজন বলেছে যে অমুক গ্রামে গেলে একজন আছে আলেম, যে তোমাকে ক্ষমার রাস্তা বলে দিতে পারে। এখনো কি সে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে? সে কিন্তু এখনো ক্ষমা চায়নি। হাদিসের ইবারতে স্পষ্ট প্রমাণ পাওয়া যায় সে এখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়নি, চাওয়ার চেষ্টা করতেছে। চাওয়ার কি করতেছে? চেষ্টা করতেছে। পথিমধ্যে মৃত্যু হয়ে গেছে, জান্নাত জাহান্নামের ফেরেশতাদের গন্ডগোল লেগে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে বললেন যে যেই গ্রামের দিকে যাচ্ছিল সেই গ্রামের জমিনকে বললেন তুমি একটু এদিকে এগিয়ে আসো, আর এই গ্রামকে বললেন তুমি একটু দূরে সরে যাও। আর ফেরেশতাদের বললেন তোমরা মেপে দেখো কোন গ্রামের বেশি নিকটবর্তী। যে গ্রামের দিকে তওবা করার জন্য যাচ্ছিল ওই গ্রামের দিকে যদি বেশি নিকটবর্তী হয় তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে দিয়ে দাও। তো এই বান্দা আল্লাহর কাছে এখনো ক্ষমা চায়নি, চাওয়ার ইচ্ছা পোষণ করেছে মাত্র। আর সে আল্লাহর কাছে চায়নি, চাওয়ার চেষ্টা করেছে মাত্র। তো আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করেছে এমন বান্দা, ইচ্ছা পোষণ করেছে এমন বান্দা যে একশো জন নিরাপরাধ মানুষকে হত্যা করেছে, তার এই চেষ্টা, এই ইচ্ছার মূল্য আল্লাহর নিকটে এত বেশি, এত বেশি, এত বেশি যে তাকে ক্ষমা করার জন্য স্বয়ং আল্লাহ কৌশল অবলম্বন করলেন।
তাকে আল্লাহ ক্ষমা করতে চান, ক্ষমা করার জন্য কৌশল অবলম্বন করলেন। আল্লাহু আকবার। আর আমি নাকি আল্লাহর কাছে চাইতে পারবো না, নাউযুবিল্লাহি মিন যালিক। আমার নাকি পীর লাগবে আল্লাহর কাছে চাইতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এটাই চান যে মানুষ আল্লাহর নিকটে চাক, এটা আল্লাহ পছন্দ করেন। ইউনুস আলাইহি সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে, তখন তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। হে আল্লাহ, আপনি ব্যতীত কোনো সত্যিকার মাবুদ নেই, আর আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত, নিজের উপর অত্যাচার করেছি। আল্লাহ বলছেন কোরআনে লাউলা ইউসাব্বিহ, যদি ইউনুস মাছের পেটে আমাকে না ডাকতো, লা লাবিসা ফীহি ইলা ইয়াউমি ইউবাসুন, তাহলে আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। তো ইউনুস আল্লাহর নবী, এটা কি আল্লাহ জানেন না? ইউনুস আলাইহিস সালাম না চাওয়ার পরেও চাইলেন না, দোয়া করলেন না। ইউনুস আলাইহিস সালাম তো ভাবতে পারে আল্লাহ তো জানেই যে আমি মাছের পেটে আছি, আল্লাহ বাঁচাবেন। কথা বুঝতে পারেননি মনে হয়। ইউনুস আলাইহিস সালাম তো ভাবতে পারেন যে আমি তো মাছের পেটে আছি, এটা তো আল্লাহ জানেন, আর আমি আল্লাহর নবী, অতএব আল্লাহ আমাকে কি করবেন? বাঁচাবেন। কিন্তু তিনি কিন্তু তা করেননি। তিনি কি করেছেন? চেয়েছেন। কেননা চাওয়া আল্লাহ পছন্দ করে। চাওয়া আল্লাহ কি করেন? পছন্দ করেন। ফেরাউন ফেরাউনের নিকটে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ যেতে বললেন। মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম বলছে, আমার কয়েকটা সমস্যা, তার মধ্যে একটা সমস্যা আমার জিহ্বা পুড়ে গেছিল আগুনে, তোতলা আমি। আল্লাহ বললেন, বলো রব্বি শরাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আল্লাহ, আপনি আমার অন্তরকে প্রশস্ত করে দিন, আমার কাজকে সহজ করে দিন, আমার জিহ্বায় যদি জড়তা থাকে দূর করে দিন। জিহ্বার জড়তা ভালো হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি একাই যেতে ভয় পাচ্ছি, ফেরাউনের লোককে এক থাপ্পড় দিয়ে মেরে দিয়েছিলাম। আল্লাহ বলেন, তোমার ভাইকে সাথে দিলাম, তোমার ভাইকে নিয়ে যাও। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঠি দিলেন, মুজিজা দিলেন, ভাই দিলেন, মুখের জড়তা দূর করে দিলেন। এবার রওনা দিবেন মুসা আলাইহিস সালাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তানিয়া ফি যিকরি, মুসা তুমি যাচ্ছ, তোমার সব ব্যবস্থা করে দিলাম, মুসার সাথে নরম ভাষায় কথা বলবা, সব শিখিয়ে দিলাম, তবে একটা জিনিস মনে রাখিও, আমাকে ডাকতে ভুলিও না। আমাকে ডাকতে যদি ভুলে যাও তাহলে সব কিছু উল্টে যাবে, কিছুই ঠিক থাকবে না। তাহলে মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের নিকটেও আল্লাহ চান যে তিনি কাকে ডাকেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকেন, তার নিকটে হাত উঠান, দোয়া করেন, তাকে স্মরণ করেন। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব। মানুষ মনে করে যে দাসত্ব কি, এটা আবার কেমন কথা যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম।
পৃথিবীর সকল মানুষ কোনো না কোনো কিছুর দাস, কোনো না কোনো কিছুর গোলাম। যেমন কেউ আছে ক্ষমতার গোলাম, ক্ষমতার দাস, কেউ আছে টাকার গোলাম, টাকার দাস, কেউ আছে নারীর গোলাম, নারীর দাস, কেউ আছে ফেসবুকের গোলাম, ফেসবুকের দাস, কেউ আছে মোবাইলের গোলাম, মোবাইলের দাস, কেউ আছে ফ্রি ফায়ার পাবজি গেমের গোলাম, তার দাস, কেউ আছে মদ সিগারেট জুয়ার গোলাম, ওর দাস। মদ সিগারেট জুয়া ছাড়া তার দিন পার হবে না। তাহলে প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছুর কি দাস বা গোলাম। একমাত্র প্রকৃত স্বাধীন সেই যে একশোতে একশো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। যে একশোতে একশো আল্লাহর দাস, একশোতে একশো আল্লাহর গোলাম, ওর পায়ে ক্ষমতার দাসত্বের জিঞ্জির নাই, ওর পায়ে টাকার দাসত্বের জিঞ্জির নাই। আমি যদি একশোতে একশো আল্লাহর গোলাম হই, তাহলে কি ক্ষমতার লোভ আমাকে আটকাতে পারবে? টাকার লোভ আমাকে আটকাতে পারবে? পারবে না। আবু বকর, ওমর, ওসমান, আলী, খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনুল আস, তারা কেমনে অর্ধ পৃথিবী জয় করলেন? কিসের জাদুর কাঠি ছিল তাদের কাছে? তারা একশোতে একশো আল্লাহর গোলাম ছিলেন। আর একশোতে একশো আল্লাহর গোলাম হওয়ার জন্য তাদের কোনো পিছু টান ছিল না। পৃথিবীর কোনো দাসত্বের জিঞ্জির তাদের পায়ে বাঁধা ছিল না। না ক্ষমতা, না নারী, না টাকা, না সম্মান, না মর্যাদা, না বাড়ি গাড়ি, না স্ত্রী পুত্র, না সন্তান সন্ততি, না কিছু, কোনো কিছুর দাসত্বের জিঞ্জিরের বেড়ি তাদের পায়ে বাঁধা ছিল না। এই জন্য রোম পারস্য সাম্রাজ্যের মতো শক্তিশালী সাম্রাজ্য তাদের পায়ের নিচে ধূলিসাৎ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তো আমরা আলোচনা করছিলাম আব্দুল আলিম ভাইয়ের তাওহীদের আলোচনার পাশাপাশি দুই একটা কথা, তার মধ্যে একটা কথা দিয়ে শেষ করি। কিয়ামতের মাঠ এত ভয়াবহ, এত ভয়াবহ, এত ভয়াবহ যে কিয়ামতের মাঠে নবী রাসূলগণ পর্যন্ত কিছু করতে পারবেন না। অগণিত হাদিস আছে, তার মধ্যে একটা হাদিস, আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের মাঠে বিচার শুরু করবেন না। কি শুরু করবেন না? বিচারই শুরু করবেন না। এটা আল্লাহর এক আজীব ক্ষমতা, অহংকার যে আল্লাহ বিচারই শুরু করবেন না। মানুষ হয়রান হয়ে যাবে, ক্লান্ত, পরিশ্রান্ত হয়ে যাবে, বিচার কেন শুরু হচ্ছে না, এত ক্লান্ত হয়ে যাবে যে মানুষ মনে মনে ভাবতে থাকবে জাহান্নাম হলেও হোক কিন্তু বিচার হয়ে যাক। কথা বুঝতে পেরেছেন কি? এত ক্লান্ত হয়ে যাবে মানুষ। মুমিনেরাও ক্লান্ত হয়ে যাবে, যেটা হয় হোক কিন্তু বিচার হোক। তখন মুমিনেরা ঘুরতে ঘুরতে আদম আলাইহিস সালামের নিকটে যাবে, বলবে আল্লাহ আপনাকে নিজে হাতে সৃষ্টি করেছে, আল্লাহ আপনাকে জান্নাতে রেখেছে, আপনি একটু আল্লাহর সাথে কথা বলেন না। আদম আলাইহিস সালাম বলবেন, শোনো, আল্লাহ আজ আমার উপর এত রাগান্বিত, ইতিপূর্বে কোনোদিন এত রাগান্বিত হননি, আমার সাহস নাই যে আমি আল্লাহর সাথে কথা বলবো। আল্লাহু আকবার।
তোমরা যাও নূহের নিকটে, তারা নূহের নিকটে যাবে, নূহ আলাইহিস সালাম একই কথা বলবেন। তোমরা যাও মুসার নিকটে, মুসা আলাইহিস সালাম একই কথা বলবেন। ইব্রাহিমের নিকটে ইব্রাহিম আলাইহিস সালাম একই কথা বলবেন। ঈসা আলাইহিস সালামের নিকটে ঈসা আলাইহিস সালাম একই কথা বলবেন। সবাই চলে আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সরাসরি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন না। মাঠে আল্লাহর আত্মমর্যাদা, আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমতা, আল্লাহ সুবহানাহু তাআলার দাম্ভিকতা, আল্লাহ সুবহানাহু তাআলার রাজত্ব, আল্লাহ সুবহানাহু তাআলার আত্মমর্যাদা এত বেশি থাকবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওই পর্যায়ে সরাসরি আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না, তিনি সরাসরি সিজদায় পড়ে যাবেন। কতক্ষণ তিনি সিজদায় থাকবেন তা তিনি নিজেও জানেন না। আল্লাহ যখন বলবেন ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশফা, মাথা উঠাও, চাও দেওয়া হবে, সুপারিশ করো গ্রহণ করা হবে, তখন তিনি মাথা উঠাবেন। তো যেই কিয়ামতের মাঠে আদম, মুসা, ঈসা, নূহ, ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কথা বলতে পারেন না, সেই গ্রামে নাকি বাংলাদেশের ল্যাংটা বাবা ওই কিয়ামতের মাঠে কথা বলবে। ওই কিয়ামতের মাঠে নাকি বাংলাদেশের পীর জাহাজ দিয়ে নিয়ে যাবে। ওই কিয়ামতের মাঠে নাকি পীরের মুরিদ হলে আপনি জান্নাতে চলে যাবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এর চাইতে বড় অপমানজনক কথা নবীদের জন্য হতে পারে না। সম্মানিত উপস্থিতি, অতএব চাঁদপুরবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান, ফিরে আসতে হবে তাওহীদের পথে, ফিরে আসতে হবে আল্লাহর দাসত্বের পথে, ফিরে আসতে হবে শিরকি মুক্ত জীবন যাপনে, ফিরে আসতে হবে বেদাত মুক্ত জীবন যাপনে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আজকে আমার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু রিজিক। রিজিক এমন এক জিনিস যেটা সম্পর্কে এমন কেউ পৃথিবীতে নাই যারা চিন্তিত নয়, যারা দুশ্চিন্তাগ্রস্ত নয়, যারা ভাবে না, কল্পনা করে না। এখানে উপস্থিত যারা আছে তারাও ভাবে কাল কি খাবো, এক মাস পরে কি খাবো, সংসার কিভাবে চলবে। আমরাও চিন্তা করি আমি কি খাবো, সংসার কিভাবে চলবে। তো রিজিক এমন এক জিনিস যেটা নিয়ে সবাই চিন্তিত। রিজিকের উপর সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করে আজকে আপনাদের প্রোগ্রামের ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রিজিক কি? রিজিক কি আমি শুধু যেটা খাই সেটা রিজিক? আপনাদেরকে কথা বলতে হবে, আমি কি শুধু যেটা খাই সেটা রিজিক? রিজিক হচ্ছে মানুষ তার সারা জীবনে যা কিছু অর্জন করে, সম্মান, মর্যাদা, পদ, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, টাকা পয়সা, ধন দৌলত, খাদ্যদ্রব্য, জ্ঞান, মান মর্যাদা, সবকিছু রিজিকের অন্তর্ভুক্ত।
আপনার সন্তান, আল্লাহ আপনাকে যে কয়টা সন্তান দিয়েছে এটা আপনার কিসের অন্তর্ভুক্ত? আপনি যে মেয়েকে বিবাহ করেছেন এটা আপনার কিসের অন্তর্ভুক্ত? আপনি যতটুকু জ্ঞান অর্জন করেছেন এটা কিসের অন্তর্ভুক্ত? আপনি সমাজে যতটুকু মান মর্যাদা সম্মানের অধিকারী এটা কিসের অন্তর্ভুক্ত? আপনি যে পদে বসে আছেন এটা কিসের অন্তর্ভুক্ত? রিজিকের অন্তর্ভুক্ত। তারপরের মন্তব্য, রিজিক পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতার সাথে রিজিকের সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, আল্লাহ কুমুত তাকাসুর, ধন সম্পদ নিয়ে পরস্পরের প্রতিযোগিতা, পরস্পরের পাল্লা, টাকা পয়সা নিয়ে পরস্পরের প্রতিযোগিতা, পরস্পরের পাল্লা মানুষকে ভুলিয়ে রাখে মানুষের আসল লক্ষ্য উদ্দেশ্য থেকে। আল্লাহ কুমুত তাকাসুর, একটা ছোট বাচ্চা কাঁদতেছে, আপনি তার কান্না থেকে ভুলিয়ে রাখার জন্য তার হাতে মোবাইল দিলেন, সে কান্না ভুলে গেল, কি চাচ্ছিল সেটা ভুলে গেল। তো আল্লাহ আপনাকে রুহের জগৎ থেকে পাঠিয়েছে, আপনার লক্ষ্য হচ্ছে জান্নাত জাহান্নাম, হয় জান্নাতে না হয় জাহান্নামে। রাজশাহী থেকে রওনা দিয়েছি, কোথায় এসে থামবো? চাঁদপুর পালাখালে এসে থামবো, বুঝতে পারেননি? রাস্তার মধ্যে ঢাকায় একজন সাপের খেলা দেখা দেখতে লাগলো, আমি ওখানে বসে ভুলে গেলাম যে আমাকে চাঁদপুর যেতে হবে। বুঝতে পেরেছেন কি? এটা হচ্ছে আল্লাহ ভুলিয়ে দেওয়া। আল্লাহ রুহের জগৎ থেকে পাঠালো, কোথায় যেতে হবে? জান্নাতে না হয় জাহান্নামে। দুনিয়ায় এসে দুনিয়ার ধন সম্পদ ঐশ্বর্য টাকা পয়সা দেখে আমি ভুলে গেলাম যে আসলে আমাকে কি জন্য পাঠানো হয়েছিল। এটাই হচ্ছে আল্লাহ কুমুত তাকাসুর, তোমাদের আসল লক্ষ্য উদ্দেশ্য ভুলিয়ে রেখেছে ধন সম্পদের নেশা। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমাদের মুখে তোমাদের পেটে মাটি চাপা পড়ে, কবরের মাটি। দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি, আদম সন্তান বলে আমার টাকা আমার টাকা আমার টাকা। অথচ হে আদম সন্তান, মা আকালা ফা আফনা, আদম সন্তান যা খায় তা হজম হয়ে যায়, মা লাবিসা ফা আবলা, যা পরে তা পুরাতন হয়ে যায়। আজ থেকে সাত দিন আগে যা খেয়েছিলেন তা এখন পেটে আছে? সারাদিন পরিশ্রম করে যে খাবার তৈরি করা হয়, ওই খাবার মুখের মধ্যে দুই তিন সেকেন্ডের স্বাদ, তার আগেও কোনো স্বাদ নাই, পরেও কোনো স্বাদ নাই। এটাই কিন্তু পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা। খাওয়ার পরে শেষ। মানুষ তার টাকা পয়সা দিয়ে কি করে? হয় খাদ্যদ্রব্য কিনে, সারা মাসের চাল ডাল আলু বেগুন টমেটো পটল, আর না হয় জামা কাপড় কিনে। তা আল্লাহ রাসূল বলছে যা খায় তা হজম হয়ে যায়, যা পরিধান করে তা পুরাতন হয়ে ছিঁড়ে যায়। আর এই দুটো বাদে মানুষ আর কি করে? জমি জায়গা কিনে, বাড়ি গাড়ি কিনে, ব্যাংক ব্যালেন্স জমা করে। তো এই জমি জায়গা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স একটাও তার নিজের নয়, সব অন্যের। খালি মরতে বলো, মরার পরে আর ছেলে মেয়ে গন্ডগোল লেগে যাবে।
তাহলে পৃথিবীতে আজীবন পরিশ্রম করে যা উপার্জন করলেন খেয়ে শেষ, পরিধান করে শেষ, বাকি যা থাকলো তা অন্যে নিয়ে নিল, আপনি কি নিয়ে গেলেন? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, দুনিয়াতে মানুষ একশো বছর বসবাস করে, কিন্তু পরকালে গিয়ে দেখে মাত্র এক মাস বসবাস করেছিল। দুনিয়াতে মানুষ কোটি টাকার মালিক হয়, কিন্তু পরকালে গিয়ে দেখে মাত্র একশো টাকার মালিক ছিল দুনিয়াতে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন কিভাবে? দুনিয়াতে সে একশো বছর বেঁচেছে ঠিকই, কিন্তু যতটুকু সময় আল্লাহর জন্য ব্যয় করেছে ওটা সারা জীবন জমা করলে এক মাসের সমান হয় না। তাহলে আর আসল জীবন অতটুকুই যতটুকু আল্লাহর জন্য করেছিল। কোটি কোটি টাকা ইনকাম করেছে, কিয়ামতের মাঠে দেখে মাত্র একশো টাকার মালিক। মানে যতটুকু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেছিল অতটুকুরই সে আসল মালিক, বাকি সব ফাও। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বাস্তবতা। আপনি বলবেন তাহলে দুনিয়াবি কাজ, দুনিয়াবি কাজও আপনি নেকিতে পরিণত করতে পারেন নিয়ত দিয়ে। নিয়ত এত শক্তিশালী, এত শক্তিশালী, এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, যে কাজ করেননি ওই কাজের নেকি পেতে পারেন নিয়ত দিয়ে। আল্লাহ যদি আমার এত টাকা হতো, এই টাকা আমি এই কাজে ব্যয় করতাম, টাকার মালিক হন আর না হন আপনার নামে নেকি লেখা হয়ে গেছে। নিয়ত এত শক্তিশালী, এত শক্তিশালী, এত পাওয়ারফুল নিয়ত যে আপনি গুনাহের নিয়ত করবেন, গুনাহের কাজ করলেন না, করতে পারলেন না, বাস্তবে রূপ দিতে পারলেন না, আপনার জন্য গুনাহ লেখা হবে না। নেকি করতে পারেন না পারেন, এখন বসে নিয়ত করলেন যে ফজরের সালাত আদায় করবেন, করতে পারেন না পারেন, আপনার জন্য নেকি লেখা হয়ে গেছে। নিয়ত এত শক্তিশালী, এত পাওয়ারফুল, এত শক্তিশালী, এত পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজ, দুনিয়াবি যত কাজ আছে সব হালাল কাজকে নেকিতে পরিণত করা সম্ভব শুধু নিয়ত দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি তার স্ত্রীর নিকটে যায় সহবাসে মিলনে, তো এর জন্যও নেকি লেখা হয়। সাহাবীরা আশ্চর্য, আল্লাহ রাসূল বলেন কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষার সারমর্ম, ভাবার্থ এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অদয়ালু, অরহমতওয়ালা, করুণাবিহীন সত্তা নন, এত অদয়ালু সত্তা নন যে কাজ হারাম পন্থায় করলে গুনাহ হবে, ওই কাজ হালাল পন্থায় করলে তিনি নেকি দিবেন না। এত দয়ার অভাব আল্লাহর হয়নি। তো যেই জেনা মানুষ হারাম পন্থায় করলে গুনাহ হবে, সেটা যদি সে তার স্ত্রীর সাথে হালাল পন্থায় করে, তো আল্লাহর দয়ার অভাব নয়, আল্লাহের জন্য নেকি দিবেন।
কিন্তু নিয়ত থাকতে হবে যে আমি আমার লজ্জা স্থানের হেফাজতের জন্য বিবাহ করছি। এই নিয়ত আপনার সব কিছুকে নেকিতে পরিণত করে দিবে। এমনকি আপনার স্ত্রীর মুখে তুলে দেওয়া লোকমা আপনার জন্য সাদাকা হিসেবে গণ্য হবে। আপনার সন্তানের জন্য খরচ করা টাকা সাদাকা হিসেবে গণ্য হবে। আপনি আগে দুনিয়ার জন্য ব্যবসা করতেন, আজকে থেকে ব্যবসা করবেন দিনের জন্য, যাতে আরও বেশি টাকার মালিক হতে পারেন, আরও বেশি আল্লাহর রাস্তায় খরচ করতে পারেন। এই নিয়ত করা মাত্রই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসার পিছনে যত সময় দিবেন সব কি হবে বলেন তো? সব নেকি, সব নেকিতে পরিণত হবে। সম্মানিত উপস্থিতি, রিজিকের আলোচনা করছিলাম, দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন। বাজারের পাশে একটা মরা কান কাটা ছাগল পড়ে আছে, মৃত কান কাটা ছাগল। তো কান কাটা থাকার কারণে চামড়াও কোনো কাজে লাগবে না, কেন কাটা চামড়ার কোনো দাম নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, হে সঙ্গী সাথীরা, হাল ইউহিব্বু আহাদুকুম আন ইয়াখুযা হাযা বিদিরহামিন, তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই কান কাটা ছাগলকে ক্রয় করবে এক দিরহামের বিনিময়ে? সাহাবীরা বললেন, আল্লাহর রাসূল, ফ্রিতে দিলে, এমনিতে দিলেও তো আমরা এই মরা কান কাটা ছাগল নিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, এই মৃত কান কাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা, তোমাদের নিকটে যতটুকু মূল্যহীন, যতটুকু দামহীন, এই পৃথিবী আল্লাহর নিকটে তার চাইতেও মূল্যহীন, তার চাইতেও দামহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীর যদি সরিষা সমপরিমাণ, মাছির ডানা পরিমাণ মূল্য আল্লাহর নিকটে থাকতো, তাহলে কোনো কাফের এক ঢোক পানি পান করতে পারতো না। আজকের পৃথিবীতে যত ধনী আছে সব কে? কাফেরই। বিল গেটস বলেন, মুকেশ আম্বানি বলেন, জ্যাক মা বলেন, আলিবাবা ডট কমের প্রতিষ্ঠাতা, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, সব কি? সবাই অমুসলিম। সবাই কি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী? তো ধনী হওয়া মানে আল্লাহর ভালোবাসা। ইন্নাল্লাহ ইউতিদ দুনিয়া লিমান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন, যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন। আল্লাহ ফেরাউনকে ভালো না বাসার পরেও ক্ষমতা দিয়েছেন, কারুন কাফের হওয়ার পরেও ধন সম্পদ দিয়েছেন, আবার দাউদ সুলাইমান মুমিন নবী হওয়ার পরেও তাদেরকে ক্ষমতা ধন সম্পদ দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম নিজে নবী, পিতা নবী, দাদা নবী, পরদাদা নবী হওয়ার পরেও তিনি কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন, বাজারে কৃতদাস হিসেবে বিক্রি হয়েছেন, মানুষের বাড়িতে চাকর হিসেবে, গোলাম হিসেবে, কৃতদাস হিসেবে মানুষের বাড়িতে চাকর হয়ে মানুষের কথা শুনেছেন, নির্দেশ শুনেছেন। তখন তিনি নিজে নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী। মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেছেন সাত বছর।
জেল খেটেছেন, তখন তিনি নিজে নবী, তার বাপ নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী, তখন তার পিতা জীবিত, তার জন্য দোয়া করতে করতে চোখের পানি ফেলে চোখ অন্ধ হয়ে গেছে পিতা ইয়াকুবের, তার জন্য দোয়া চলতেছে। আর তিনি মানুষের বাড়িতে গোলাম, তিনি বাজারে কৃতদাস, মানুষের বাড়িতে চাকর, মাথায় মিথ্যা অপবাদ, সাত বছর জেলে। তো আল্লাহ কি ইউসুফকে ভালোবাসেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফকে যে ভালোবাসেন তার প্রমাণ আল্লাহ ইউসুফকে জেনা থেকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রমাণ হচ্ছে আল্লাহ আপনাকে তার আনুগত্য করতে দেয় কিনা। আপনার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি, এটাই সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ আপনাকে তার অবাধ্যতায় লিপ্ত রেখেছে। আপনি আল্লাহর দয়া বঞ্চিত, রহমত বঞ্চিত, করুণা বঞ্চিত, আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত। আর যে আল্লাহর দয়া বঞ্চিত, রহমত বঞ্চিত, করুণা বঞ্চিত, আল্লাহর দরবার থেকে বিতাড়িত, যার সাথে আল্লাহর সম্পর্ক নাই, তার চেয়ে বড় এতিম, তার চেয়ে বড় মিসকিন দুনিয়াতে নাই। সে পৃথিবীর সবচেয়ে বড় এতিম। কোনো ভাগাড়ে পড়ে মারা গেলেও আল্লাহ পরোয়া করবেন না।